নিস্তার জামে মসজিদ, চরমুকুন্দি। খুব সুন্দর একটি নান্দনিক মসজিদ, মতলব পৌরসভার চার নং ওয়ার্ডে খুব সুন্দর একটি নান্দনিক মসজিদ, নিস্তার জামে মসজিদ নামে নামটি অত্যন্ত সুন্দর একটি নাম, নিস্তার মসজিদটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একেবারে ঢাকা শহরের আদলে সুন্দর একটি মসজিদ হয়েছে, নান্দনিক। মুসল্লিদের প্রবেশ পথ এটা, এই দিক দিয়ে মসজিদ ভিতরে প্রবেশ করে। পরে মুসল্লিদের এখানে নামাজের আগে বা পরে বসার জায়গা আছে সুন্দর। এই দিকটাতে অজুখানা রয়েছে, উপরে মসজিদে ইমাম সাহেব থাকেন। ছোট বাগান রয়েছে, কাঁঠাল আছে, আম গাছ আছে। খুব সুন্দর একটি মসজিদ। নিস্তার জামে মসজিদ, অত্যন্ত সুন্দর মসজিদটি। ভিতরের অংশ যদি দেখানোর চেষ্টা করি, ভিতরটি অত্যন্ত সুন্দর, অনেক বড় একটি মসজিদ। খুব সুন্দর একটি ঝাড়বাতি রয়েছে ভিতরে, দেখা যাচ্ছে।